সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি পালোরাতে, মানিকগঞ্জ জেলায় অবস্থিত মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে। তো মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের সেরা সংগ্রহ বিশ লিটার প্লাস দুধের গাভী আমরা এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কথা বলবো মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দিন পর আসলাম,
হ্যাঁ, প্রায় তিন মাস পরে।
প্রায় তিন মাস আহ ভুলে গিয়েছিলাম প্রায়, নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেশের অবস্থা বেশি ভালো না, দেশের হট্টগন্ডগোল, এর মাঝে তো আর আসা হয় নাই।
আচ্ছা, সব মিলায় ভালো আছেন তো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
এখন কয়টি গাভী আছে আপনার খামারে?
এখন গাভী আছে পনেরোটার মতো।
পনেরোটার মতো।
হ্যাঁ
আচ্ছা, তার মধ্যে সাত আটটা আছে বিশ লিটার প্লাস, মানে সাত আটটা আছে বিশ লিটার প্লাস,
হ্যাঁ হ্যাঁ
মানে সাত আটটা আছে বিশ লিটার প্লাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আমরা শুরু থেকে যে বিশাল গাভী দেখতেছি আর সামনে বিশাল ডাবল বডির গাভী, মাশাআল্লাহ, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, বকনা বাচ্চার সাথে বাচ্চা দিছে আজকে এক মাস হয়।
হ্যাঁ,
দুধ আছে সকালে বিকালে তিরিশ লিটার, সকালে আঠারো বিকালে বারো, তিরিশ।
তিরিশ। আচ্ছা,
আর যে কোনো লোক দুই দিন থেকে পানায় নিক, সমস্যা নাই।
দুদিন থেকে বানায় নিতে পারবে।
হ্যাঁ দুই দিন থেকে পায় নিব, সমস্যা নাই।
তিরিশ হবে না কম হবে?
হ্যাঁ তিরিশ তিরিশ না কম হবে না আল্লাহর রহমতে।
কম হবে না? আচ্ছা, ছয় দাঁত।
ছয় দাঁত,
এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ
তারপর সকালে কয় লিটার দুধ পাচ্ছে?
সকালে আঠারো লিটার, আঠারো, বিকালে বারো।
আঠারো, আর বিকালে বারো। আচ্ছা আচ্ছা, আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ বিশাল গাভী। বাচ্চাটা এটা কি জাত?
গাভিও আমেরিকান এই এডিএলের বাচ্চাও আমেরিকান এডিএল হান্ড্রেড। হ্যাঁ
হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, আর গাভী তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ গাভিও ফ্রিজিয়ান, বাচ্চাও ফ্রিজিয়ান।
বাচ্চা ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, আহ মিরাজ ভাই বাচ্চাটা নিয়ে যান, সমস্যা নেই। আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভী, আর তিরিশ লিটার দুধের গাভী। তো ভাই দাম কেমন আশা করতেছেন?
অনেক শান্ত গাভি। আর ভাই দামের কথা শেষ নাই, যেটা কিনা সেটা তখন বিকবো না, ওটা একটু কাবু হয়ে গেছে। এটা ভাই চারশো আশি রাখা যাবো, আশি।
চারশো আশি।
হ্যাঁ না বেশি হয় না ভাই, পাঁচের উপরে কেনা ভাই।
একটু কি বেশি হলো না ভাই? পাঁচের ওপরে কেনা।
হ্যাঁ খরচ মাঝে পাঁচ পাঁচ লাখ বিশ পড়ে গেছে, লস হইতেছে
কিন্তু এই দাম নিয়ে মানুষ অনেকটা মানে বিভিন্ন হাস্যকর কথাবার্তা বলে, আজে বাজে কথা বলে আসলে।
ভাই।
আহ
এক জোড়া গাভীর দাম হলো পাঁচ লাখ টাকা, সেখানে দুধ পাবে হলো আঠাশ কেজি তিরিশ কেজি।
হ্যাঁ,
গাভী দুধের ওজন হবে দশ মণ, আর একটা গাভী ওজন পনেরো মণ, দুধ তিরিশ কেজি।
আচ্ছা, পনেরো মণ মানে ওজন শুধু মানে মাংসের হিসেবটা বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তিরিশ কেজি দুধ মাশাআল্লাহ।
এটা এক টন ছিল, এখানে যখন আমি আনছি বাচ্চাদের আগে এক টন ছিল।
হ্যাঁ, এক টন।
এই মিরাজ কি কয়?
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা প্রথম গাভীটা দেখলাম, এবার দ্বিতীয় গাভীটা দেখবো। দ্বিতীয় কোনটা দেখবো ভাই একটু চলেন।
হ্যাঁ আসেন।
আহ দর্শক এই পর্বে মূলত সবগুলো গাভী পঁচিশ তিরিশ বিশ লিটার প্লাস, সোজা কথা।
ওটা বানানো
আহ এটা এটা এটার বাচ্চাটা, এটার সাথে কি বাচ্চা আছে?
এই সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা আনতে আনতে আমরা একটু বিস্তারিত জানি, এটা বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এই গাভীটা গতকাল রাতে বাচ্চা দিছে, দুই দাঁত ষাঁড় বাচ্চা লাগে, প্রথম বিয়ান।
আচ্ছা,
এই গাভীটা আজকে প্রথম বাচ্চা ধরছি, সকালে দশ লিটার দোয়াইছি।
দশ লিটার,
হয় আশা করা যায় দুই বেলা বিশ প্লাস হবে।
মানে সকালে প্রথম দোয়াইছেন, দশ লিটার পাইছেন।
হ্যাঁ আজ প্রথম দোয়াইছি। হ্যাঁ হ্যাঁ, এই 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 যে বাচ্চা দেখেন,
তাহলে তো আচ্ছা বাচ্চাটা নিয়ে আসুক, তাহলে তো মানে দুই বেলায় বিশ পাবে, বিশ প্লাস হবে, আমরা বিশই ধরি নাকি?
হ্যাঁ বিশ প্লাস হবে আল্লাহর রহমত। হ্যাঁ হ্যাঁ বেশি ধরেন,
আর দর্শক আপনাকে একটা কথা বলে রাখি, সিরাজ ভাই আসলে কথাই না কাজে বিশ্বাসী। আপনারা এসে সামনাসামনি দেখেই করতে পারবেন। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কয়দিন হয়েছে? মানে দুই দিনে পড়ছে।
এই দুই দিন, হ্যাঁ দুই দিন
আচ্ছা আচ্ছা, দুই দিনে পড়ছে। প্রথম দোয়ান হয়েছে দর্শক, দশ লিটার দুধ পেয়েছে। আচ্ছা, তাহলে এটা পরিপূর্ণ দুধ আসতে আরো দশ পনেরো দিন সময় লাগবে,
সময়, প্রথম বিয়ান পনেরো দিন, পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ বিশ প্লাস হবে।
বিশ প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কেমন দাম আশা করতেছেন এটা?
এটার দাম তিন লাখ টাকা, তিন লক্ষ টাকা চাওয়া।
তিন লক্ষ টাকা চাওয়া। আচ্ছা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। তারপরে তিন নাম্বার গাভীটা দেখবো। তিন নাম্বার গাভীটা তো ভাই বিশাল গাভী মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার গাভীটা বিশাল গাভী, এ দেখেন।
হ্যাঁ, তিন নাম্বার গাভীটা বিশাল গাভী।
হ্যাঁ
আহ তিন নাম্বার তিন নাম্বারটার সাথে কি বাচ্চা আছে?
এর সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা আছে না?
হ্যাঁ
তিন নাম্বারটার সাথে মেয়ে বাচ্চা আছে। একটা বাচ্চাটা আমরা দেখাবো চেষ্টা করব। এই তো বাচ্চাটা চলে আসছে, আমরা বাচ্চাটা দেখানো করছি। কয়দিন বয়স হয়েছে এটা?
এটার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ হ্যাঁ ফিজিয়ান, ফিজিয়ান, ওর মা ফিজিয়ান, ও ফিজিয়ান।
এটা কি ফ্রিজিয়ান জাত পাইছে না? আচ্ছা আচ্ছা, এগুলো কি এডিএল এর বীজ সব?
না এটা ব্রাকের বীজ, ব্রাকের সাতাশি পার্সেন্ট।
ব্রাকের বীজ। আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয়?
হ্যাঁ না দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ এটা দুধ দুই বেলা চব্বিশ কেজি নামছে, ইনশাল্লাহ পঁচিশ কেজি পাবে
আচ্ছা, চব্বিশ নামছে না?
নামছে।
বাচ্চা কবে হয়েছে?
বাচ্চা ছয় সাত দিন
ছয় সাত দিন, তার মানে চব্বিশ নেমে গেছে অলরেডি।
হ্যাঁ নেমে গেছে,
তাহলে তো পরিপূর্ণ দুধ কতটুকু পেতে পারে?
পরিপূর্ণ দুধ তো পঁচিশ প্লাস হবে আল্লাহ।
পঁচিশ প্লাস হবে।
হ্যাঁ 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 বিশাল গাভী,
বিশাল গাভী ভাই, একটা মানে অসাধারণ গাভী, একদম পেছন সাইডটা মাশাআল্লাহ সেই রকম গাভীটার।
এগুলো দোয়ানোর আগে দেখলে অনেক বড় ওলান হয়।
দোয়ানের আগে দর্শক, দোয়ানের আগে আমার কাছে ফুটেজ নেওয়া আছে, আমরা সেই ফুটেজ গুলো কথা বলার মাঝে মাঝে দেখাবো ইনশাল্লাহ, আমার কাছে নেওয়া রয়েছে। তো এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা তিন লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, তিন লক্ষ ষাট হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ রয়েছে।
দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ
আমরা এবার চার নম্বর গাভীটা দেখবো। আর চার নম্বর আসলে কোনটা রেখে কোনটা দেখবো দর্শক?
হ্যাঁ, এটা চার নাম্বার গাভি।
হ্যাঁ,
এটা মনে করেন
চার নাম্বার, এটা হলো চার নম্বর গাভী।
বেশি কথা কস তুই।
চার নম্বর গাভীটা মাশাআল্লাহ, এটা এটা কি ফ্রিজিয়ান জাতি না?
হ্যাঁ, ফিজিয়ান জাত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মায়ের মতোই হয়েছে বাচ্চাটা না? আচ্ছা,
এটা সকালে পনেরো কেজি দোয়াইছি।
সকালে পনেরো, মানে চোদ্দ পনেরো সকালে আর কি,
হ্যাঁ, পনেরো দোয়াইছি সকালে, পনেরো দোয়াইছি। ইনশাল্লাহ দুই বেলা এটা পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস হবে না?
হ্যাঁ,
পঁচিশ প্লাস। এটা কি প্রথম বাচ্চা দাও না?
প্রথম বাচ্চা, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের প্রথম বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
তো তাহলে দুই বেলায় আপনি পঁচিশ আশা করতেছেন।
হ্যাঁ, পঁচিশ, পঁচিশ প্লাস।
আচ্ছা, পঁচিশ প্লাস। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ, তিনশো আশি।
তিনশো আশি না?
হ্যাঁ, তিন লাখ আশি।
তিন তিন লক্ষ আশি চাওয়া।
হ্যাঁ,
আহ দর্শক, একটা কথাই আছে যে জিনিস ভালো নিতে গেলে দামে একটু বেশি হতেই হতেই পারে, এটাই স্বাভাবিক।
Double body.
Double body, তারপরেও দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা সম্ভবত ওই প্রথমটার বাচ্চা এটা নাকি?
হ্যাঁ, ওই প্রথমটার বাচ্চা এটা, প্রথম গাভীটার বাচ্চা এটা, প্রথম গাভীর প্রথম বিয়ানের বাচ্চা।
আচ্ছা দর্শক, আমরা এক নম্বর যে গাভীটা দেখিয়েছি সেটার বাচ্চা এইটা, মানে প্রথম বাচ্চা ছিল এইটা।
এই গাভীটাই এগারো মাস বয়সে কনসিভ হয়েছে বাচ্চাটা।
আচ্ছা, এগারো মাস বয়সে।
হ্যাঁ হ্যাঁ, ওই এডিএল এর, ওই এডিএল এর ওর বাচ্চা, ওই এডিএল এর।
আচ্ছা, ও ও এডিএল এর বাচ্চা, এডিএল এর।
হ্যাঁ, বাচ্চা ওই এডিএল এর।
এটা বয়স কতটুকু হয়েছে?
বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন,
পঁচিশ দিন মাত্র।
মাত্র পঁচিশ দিন। হ্যাঁ, দেখে মনে হয় যে দুই মাস, কিন্তু পঁচিশ দিন মাত্র।
কিন্তু ভাই দেখে মনে হচ্ছে দুই তিন মাস হয়ে গেছে। দুই মাস, পঁচিশ দিন, হান্ড্রেড।
হ্যাঁ, এই হান্ড্রেড।
আচ্ছা, এটা হান্ড্রেড বীজের বাচ্চা। এইটা কবে হলো? বা পঁচিশ দিন হলো, তাই তো?
হ্যাঁ, পঁচিশ হয়েছে।
তাহলে
এটা আজকে ষোলো কেজি হয়েছে সকালে।
ষোলো হয়েছে সকালে, বিকালে নয়, তাহলে ষোলো নয় চব্বিশ।
হ্যাঁ, আবার বিকালে হবে নয়, নয়। হ্যাঁ হ্যাঁ, এটা আরো বাড়বে, এটাও পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর পঁচিশ প্লাস হবে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। আহ তো এইটা কেমন আশা করতেছেন আপনি?
এটাও তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি।
হ্যাঁ
আর দর্শক, আহ আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনেকেই দাম শুনে একটু আজে বাজে মন্তব্য করেন। আসলে বিক্রেতা যে সে তো চাবেই, না চাইলে তো আপনারা বলবেন না, নাকি?
হ্যাঁ,
আপনাদের দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে।
এটা আমরা যার কাছে আনছি সে চাইছে সাড়ে পাঁচ লাখ, তা আমরা আমরা চা চাবো না, আমরা কিনে আনছি, আমরা কিছু লাভ রেখে দাম চাই চাও।
সাড়ে পাঁচ লাখ। হ্যাঁ, কিছু লাভ তো অবশ্যই করতে হবে, না হলে তো ডাবল বডি,
হ্যাঁ, ডাবল বডি ভাই। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বডি, কেবল করে দাঁত পড়ছে।
অনেক বড় বডি মার্শাল্লাহ। আমরা দুইটা দাঁত পড়ছে, না বিশাল হাইট, লম্বার দিক দিয়ে মার্শাল্লাহ আপনার মতো হাইট অনেকটা।
এই যে, হ্যাঁ, চব্বিশ মাস বয়স।
হ্যাঁ, চব্বিশ মাস বয়স মাত্র।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ নাম্বার দেখলাম, এবার ছয় নাম্বার।
হ্যাঁ, এটা হলো ছয় নাম্বার ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বিয়ান।
ছয় নাম্বার, হ্যাঁ,
এটার দুধ সকালে হয়েছে ষোলোটা, হ্যাঁ, আবার বিকেলও নয় দশ নয় দশ, মোটামুটি পঁচিশ ছাব্বিশ আসছে।
দ্বিতীয় বিয়ান, ষোলোটা। হ্যাঁ ষোলোটা, নয় দশ,
আশা করা তিরিশ আসতে পারে।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ, তিরিশ আসতে পারে।
হ্যাঁ, গত
তারপরে আবার সাতাশ আঠাশ বা পঁচিশ ছাব্বিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স ওই পঁচিশ দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? পঁচিশ দিন। আচ্ছা মাশাআল্লাহ। তো এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা তিন লক্ষ আশি হাজার টাকা।
এটাও তিন লক্ষ আশি। আচ্ছা তিন লক্ষ আশি হাজার চাওয়া। দর্শক আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আশা করি একটা জিনিস হলো ভাই, মানুষ প্রতিনিয়ত প্রতারণার ফাঁদে পা দিচ্ছে। আসলে এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি বলেন তো?
আসলে কি ভাই, যারা সিটার বাটপার তাগো মুখে রস বেশি, তাগো মানুষ পড়ানোর ক্যাপাসিটি আলাদা, কেমনে যে মানুষের পড়ে যায়। কিন্তু আমরা তো ওই না, আমরা এই যে সৎভাবে ব্যবসা করি, মানুষের বলি যে আপনারা আসেন সকাল বিকেলে দোয়াই নেন, দেখে নেন।
আচ্ছা
আর আমাকে ওগুলো ভ্যাকসিন দেওয়া, ল্যাম্পের ভ্যাকসিন দেওয়া, খুরা রোগের ভ্যাকসিন, সব ওদের ভ্যাকসিন দেওয়া।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি পাঁচটা ছয়টা গরু দেখলাম, ওটা সাত নাম্বার নাকি?
হ্যাঁ, সাত নাম্বার।
সাত নাম্বার। এইটা এটা সম্পর্কে মুন্ডি, মাত্র দুই দাঁত।
এটা মুন্নি, কেবল দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত। এই আট মাস গাভিন, আট মাস।
আচ্ছা কয় মাস? আট মাস।
এই এই দেখেন চারটা বান চার জায়গায় দেখেন, এই এই আলবার না,
আচ্ছা এখনো যেহেতু নামে নাই, চারটা চার জায়গায় রয়েছে, কারণ মাত্র আট মাসের গাভীন গরু প্রথম বাচ্চা মানে দেবে, দুই দাঁত মুন্ডি।
হ্যাঁ, কেবল দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই মুন্ডি মানে আমরা ওদের শিং না থাকলে মুন্ডি বুঝি নাকি?
এই এটা জন্মে থেকে মুন্নি, এটা কোনো বায়না মুন্নি না।
আচ্ছা জন্মের থেকে মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ
বডি তো মার্শাল্লাহ বিশাল,
হ্যাঁ, ওর মারও বডি অনেক বড়, মারও তিরিশ বত্রিশ দুধ হয়েছে।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
এইটা আপনি কেমন আশা করতেছেন?
এটা চার লাখ টাকা দুধ।
না না দুধ কতটুকু হতে পারে?
প্রথম দিন তো হয়তো বিশ প্লাস পঁচিশের কাছাকাছি এমন হবে।
আচ্ছা মানে বিশ প্লাস হবে।
হ্যাঁ, বিশ প্লাস হবে।
প্রিয় দর্শক ওগুলো আমি নিজের চোখে দেখেছি, আমরা ফুটেজ দিয়ে দিব, কিন্তু এটা দেখি নাই, তারপর আশা করা যাচ্ছে বিশ প্লাস হবে। তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটা চার লাখ টাকা।
চার লক্ষ টাকা।
হ্যাঁ, চাওয়া
আচ্ছা চার লক্ষ টাকা চাওয়া। একটু ভাই এদিকে আসবেন। আহ দর্শক সবগুলো গাভী অসাধারণ, চমৎকার কিছু গাভী আমরা দেখলাম।
দরদাম কর।
আচ্ছা ভাই একটু আসার ঠিকানাটা যদি বলতেন আপনার খামার।
আসার ঠিকানা হলো ঢাকা থেকে গাবতলী হয়ে হেমাদপুর হয়ে সিঙ্গা রোডে আসতে হবে পালুরা বাজার।
আচ্ছা
পালুরা বাজার এসে যে কোনো লোকে বলবে যে মেসার্স মক্কা আল আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখাই দিবে। রাস্তার পারে আমার ফার্ম, সামনে একটা বিল্ডিং মিডল্যান্ড ব্যাংক, তার পিছনে আমার ফার্ম।
আচ্ছা আচ্ছা সিরাজ ভাই, আপনার খামারে আসলে কেন লোকজন আসবে বা কতখানি আশ্বস্ত হতে পারে?
হ্যাঁ
মানে আমরা সবাই তো খালি চাপাই মারি, আসলে বাস্তবতা তো অনেকটা কঠিন।
হ্যাঁ, মোটামুটি সারা বাংলাদেশে আমার গাভী আছে। আল্লাহর রহমতে কোনো জায়গায় এমন রেকর্ড নাই যে দুধ বলেছি দুধ কম হয়েছে, এমন রেকর্ড নাই। দুই কেজি বাড়ছে, কমে নাই আল্লাহর রহমতে।
আচ্ছা
এমন রেকর্ড আছে বিশ কেজি বলছি সাতাশ কেজি দোয়াইছে, পঁচিশ কেজি বলছি তিরিশ কেজি, পঁয়ত্রিশ বত্রিশ কেজি দোয়াইছে।
না এমন তো আমরা যেটা শুনছি যে ম্যাক্সিমাম তরুণ উদ্যোক্তা যারা, তারা গরু চেনে না, তারা ম্যাক্সিমামই ধরা খাচ্ছে।
আমরা ওই
গরু দেখা গেছে যে বিশ লিটার বলে নিয়ে গেছে, বাড়ির যাওয়ার পরে পাঁচ লিটার ছয় লিটার পাচ্ছে।
ওই যে সস্তার তিন অবস্থা, তারা সস্তা খুঁজছে, সস্তা খুঁজছে, দেখা গেছে বিয়ান হলো চারটে করে দিছে দুই বিয়ান।
আচ্ছা আচ্ছা, সেগুলো মানে গরু
আর এগুলো সব হলস্টন ফ্রিজিয়ান, এগুলো উন্নত জাতের গরু।
একজন একজন নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা কিভাবে একটা গরু চিনে ক্রয় করবে, আপনার অভিজ্ঞতা কি বলে?
যদি আমরা তার ভালো জিনিস চিনা না দেয়, সে চিনা নিতে পারবে না তো নতুন অবস্থায়।
সেটাই।
যাদের ফার্ম দুই তিন বছর হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, তারা চিনতে পারে।
আচ্ছা, তো মোটামুটি যেটা হলো আপনার কাছে কতখানি নিশ্চয়তা পাবে একজন ক্রেতা, বা আমার যারা শুভাকাঙ্ক্ষী বা ক্রেতা যারা আছে, হ্যাঁ ক্রেতা যারা আছে কি সুবিধা পাবে আপনার কাছে আসলে?
যে কোনো ক্রেতা আমার কাছে আসবে, তারা সুবিধা পাবে, তারা একদিন দুই দিন তিন দিন থাইকা গরু দোয়াই নিতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো রকম দুষ্কৃতি দেব না।
আচ্ছা আচ্ছা, কোনো ছাড় পাবে কিনা?
ছাড় পাবে, আপনার থাকা খাওয়া ফ্রি, সমস্যা নাই।
আচ্ছা
তিন দিন যদি থাকে থাকা খাওয়া ফ্রি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনার?
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা কোনো জায়গায় যে প্রতারিত হবেন না, আপনারা আসেন আমার খামারে আসেন, এসে একদিন দুই দিন দুধ দোয়াই দেখে নেন, আমি কি খাবার দিই তাও দেখেন, সবকিছু দেখে বুঝে নেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আর আমি যা দুধ বলবো, যদি পঁচিশ কেজি বলি হয়তো সেখানে বাইশ কেজি তেইশ কেজি হইতে পারে, যদি বিশ কেজি হয় আমি চেঞ্জ করে দেবো গরু, সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। এই ধরনের কথা খুব কমই বলে মানুষ। আর দর্শক, উনি বলছে যে পঁচিশ কেজি যদি বলে সেখানে বাইশ তেইশ, যদি বিশও হয় তাহলে উনি গরু চেঞ্জ করে দেবেন। এটা খুব সুন্দর কথা। তো ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, খুদা হাফেজ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।